যেমন অসাধারণ, খেতেও অনেক স্বাদ। আপনারা না হলে একবার বাড়ির চেষ্টা করে দেখবেন।
তো এখানে আমি আগের থেকে চিড়ে ভিজিয়ে রাখছিলাম ফ্রিজে। চিড়েগুলো একটু বেশি সময় ভিজিয়ে রাখলাম যাতে চিড়েগুলো একটু ফুলে ওঠে। আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। চিনিটা আসলে যে যেরকম খায় সেরকম দিতে হবে, বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, কারণ এর ভিতর পরে আম দিব। আর আমার কাছে লিকুইড দুধ ছিল না, তার জন্য আমি গুঁড়ো দুধ ইউজ করলাম। এখানে চিনি দিয়ে দিলাম। তারপর দিব দই। দইটা একটু বেশি করেই দিব, কারণ আমাদের বাড়ির সবাই দই খেতে একটু পছন্দ করে। তো দইটা দেওয়া হয়ে গেলে আমি গুঁড়ো দুধ দেব। গুঁড়ো দুধের পরিমাণটা একটু কম দিব, কারণ আমার কাছে বেশি গুঁড়ো দুধ বাসায় কেনা ছিল না। তো এখানে গুঁড়ো দুধ দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো জল দিব। আমি আগের থেকে গুঁড়ো দুধটা গুলে রাখিনি, আমার হাতের সময়ও অল্প ছিল। তো পরিমাণ মতো এখানে জল দিয়ে নিলাম। আসলে গুলে রাখিনি সেটা কোনো বিষয় না, পরে গুললে ভালো ঠিক মতোই হবে। তো এখানে প্রথমে একটু জল জল দেখা যাচ্ছে, কিন্তু পরবর্তীতে গোলা শেষ হলে ঠিক হয়ে যাবে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আসলেই অনেক টেস্টি। আর আমি ডেজার্টটা বানানোর পর আধা ঘন্টা ফ্রিজে রেখে তারপর সবাইকে দিলাম। তো আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কে কেমন লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। এবার আমি এতে আম দিয়ে দিব। আমের পরিমাণটা একটু বেশিই দিব। আমটা দিলে আর আমটা দিলে যেমন স্বাদ লাগবে তেমন দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আমি এখানে রূপালি আম ব্যবহার করছিলাম, আপনারা যা ইচ্ছা দিতে পারেন। তো কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেয়ে। আর এখানে আমি আমার ভাইকে একটু দিচ্ছিলাম যে কেমন হয়েছে খেয়ে দেখার জন্য। এই যে আমি ফ্রিজ থেকে বার করে সার্ভ করছি। তো দেখেন কেমন ঘন হয়ে গেছে।
কি সমস্ত বানাইছিস?
ফ্রিজে রাখলে আসলে চিড়েটাও একটু বেশি ফুলে ওঠে, তাতে করে বেশ ভালোই লাগে খাইতে। আর এখানে আমি আমার ভাইকে একটু দিচ্ছিলাম।
ওয়াও, দেখতে তো পুরো অসাধারণ, না হয় খেতে কেমন মজা হইবে। দেখি খেয়ে দেখি আমরা। Nice, just wow. আপনার না হলে একবার বাড়ি বানিয়ে দেখবেন, খেতে পুরো অসাম। না খেলে বুঝবেন না গাইজ। এই দেখ।